আপনার নাম কি?
মোহাম্মদ রাফিউল ইসলাম।
আপনার পরিচয়টা দেন।
আমি বেনাপোল কাস্টম হাউসের অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ অফিসার।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাকে অতর্কিত হামলা করেছে দুর্বৃত্তরা। কারা হামলা করেছে, কেন হামলা করেছে আমি কিছুই জানি না।
কখন এটা?
এটা আনুমানিক রাত আটটা আটটা পনেরো বাজে এই সময়।
তারপরে
তারপরে ওরা আমাকে অতর্কিত হামলা করে ওরা ওদের মতো চলে যায়। আমি তখন যে যানবাহনে ছিলাম, ভ্যানে ছিলাম, ওই ভ্যান যোগে এসে আমি প্রাথমিক ট্রিটমেন্ট নিই।
কতজন ছিল ওরা?
ওরা তিনজন এসেছিল মোটরসাইকেল যোগে, একজন শুধু আমাকে অ্যাটাক করেছে, বাকি দুজন মোটরসাইকেলে ছিল।
এদের সাথে আপনার কোনো পূর্ব শত্রুতা ছিল?
না, কি জানি কেন করলো আমি তো বুঝলাম না, কারা করলো, কেন করলো।
তাহলে
খালি যাওয়ার সময় একটা কথা বলে গেছে যে আমি নাকি তাদের অনেক বড় ক্ষতি করেছি। কি ক্ষতি করলাম, কবে ক্ষতি করলাম, কার ক্ষতি করলাম, আমার কোনো কিছু বোধগম্য হচ্ছে না।
এ বাদে আপনার পর মোবাইলে কোনো হুমকি ধামকি এমন কিছু?
না না না, কিচ্ছু না।
মানে আপনি চিন্তা করতে পারেন যে আপনার কেউ ক্ষতি করতে পারে?
না,
কেউ তবে কোথায় নিয়ে গেছিল আপনারে?
আমি নিজেই ভ্যান যোগে আসি, আমার বন্ধুকে নিয়ে আমি ভ্যান যোগে এই যে রেলওয়ে স্টেশনের আগেই মিন্টু ডাক্তারের চেম্বারে যাই। আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে গেছিলাম, ওইখানে কোনো লোকজন ছিল না। পরে মিন্টু ডাক্তার এখানে গিয়ে তাকে অনুরোধ করি যে আমাকে, আমার প্রচুর ব্লিডিং হচ্ছে, আপনি ব্লিডিংটা কমানোর ব্যবস্থা করেন। তখন উনি ব্যান্ডেজ করে দেন।
আপনি শার্শা মেডিকেল সেন্টারে গেছিলেন?
না, নাভারণে গিয়েছিলাম। নাভারণ থেকে পরে নাভারণে আমি আর ট্রিটমেন্ট নিতে চাইনি। আমি আমার কলিগরাও তখন আমার গাড়িতে ছিল, আমার সাথে ছিল। আমি বলছি যে আমাকে যশোরে নিয়ে যান, নাভারণে আমার চিকিৎসা নিতে হবে,
বলুন।
যাতে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হয়, সুষ্ঠু বিচার হয়, ঠিক আছে, আমি যেন এর উপযুক্ত বিচার পাই। এবং রাষ্ট্রীয় রাজস্ব আহরণের কাজ করতে গিয়ে যদি আমাদের এভাবে হেনস্থার শিকার হতে হয়, সেই দুর্বৃত্তদের যেন অচিরেই বিচারের আওতায় এনে তাদের শাস্তির মুখোমুখি করা হয়। মহোদয় সবকিছু অবগত আছেন, কমিশনার মহোদয় সার্বক্ষণিক আমার খোঁজখবর রাখছেন, তদারকি কর্তব্যে উনি সার্বক্ষণিক তদারকি করছেন। উনি কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও এই মেসেজটা দিয়েছেন যে দুর্বৃত্তদের অচিরেই আইনের আওতায় এনে তাদের বিচারের মুখোমুখি করা হোক।
দিয়ে রাখছে না? আপনি কি মনে করেন যে রাজনৈতিক কোনো প্রতিপক্ষ আপনার এই করছে?
না, আমরা সরকারি চাকরিজীবী, এনে রাজনৈতিক প্রতিপক্ষের তো কোনো প্রশ্নই ওঠে না।
কারোর কোনো কাজে আপনার প্রতি আপনার প্রতি অখুশি হয়েছে?
না, রাজনৈতিক প্রতিপক্ষ কেন আসবে? আমি তো কোনো রাজনৈতিক পার্টির সংশ্লিষ্টতা আমার নেই।